Hi everyone, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আরেকটি থাই গোল্ডের নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাই গোল্ডের সাথে ডায়মন্ডের রিং। থাইল্যান্ডে আসার পর আপনারা যখন diamond ring কিনতে যাবেন তখন দেখবেন সেখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাই গোল্ডের সাথে বা হোয়াইট গোল্ডের সাথে আপনারা ডায়মন্ড রিংগুলো পেয়ে যাবেন। তবে আপনারা যখন থাইল্যান্ড থেকে diamond ring কিনবেন তখন অবশ্যই চেষ্টা করবেন চেক করে কেনার জন্য সেটা রিয়েল ডায়মন্ড কেনা। থাইল্যান্ডের ডায়মন্ড শপে অনেক ধরনের diamond ring রয়েছে আর প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ক্লাসিক ডিজাইন এবং নিউ কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাছাড়া আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অলওয়েজ ইনফরমেটিভ ব্লগ দেওয়ার চেষ্টা করি আর আমার এইসব ইনফরমেটিভ ব্লগের মধ্যে থাইল্যান্ডের বিভিন্ন visiting place, hotel, resort, cafe, restaurant, Thai street food, তাছাড়া বিভিন্ন শপিং মল এবং হোলসেল মার্কেটের ভিডিও থাকে। ইভেন আমি থাই গোল্ডের ভিডিও দিয়ে থাকি। আপনারা যারা এইসব ভিডিও দেখতে পছন্দ করেন বা দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক thank you. এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি কিছু ভিডিও লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নেবেন। তাছাড়া আপনারা যদি আরও ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন বা দেখতে চান তাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন।